সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছত্রিশতম দিনে আপনাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা একটা রুলস পড়েছিলাম যে কি কি শব্দ থাকলে আমরা দুটি সাবজেক্টের পরবর্তী সাবজেক্ট অর্থাৎ ভার্বের নিকটবর্তী সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাবো। এই রুলসটি গত ক্লাসে আমরা পড়েছিলাম। সেখানে ছিল either or, neither nor, not only, but also. তারই ধারাবাহিকতায় আজকে আমরা কয়েকটি বিষয় দেখব যে এর উল্টা বিষয়টা দেখব যে কোন কোন সংযোজক শব্দ থাকলে আমরা প্রথম শব্দ অনুযায়ী ভার্ব বসাবো। যেমন আমরা একটা বাক্য থেকে শুরু করি, আর এখন থেকে আমরা চেষ্টা করব গ্রামার আইটেমটা একটু আগে পড়তে, প্রবাদ, কোটেশন এই টাইপ মুখস্থ বিদ্যার বিষয়গুলো একটু পরে পড়ব, মানে শেষের অংশে পড়ব, যাতে প্রথম দিকে আমরা ব্রেনটা আমাদের সতেজ থাকে এবং সেই ক্ষেত্রে গ্রামাটিক্যাল আইটেমটা আগে পড়ে ফেলবো। এই লাইনটা একটু আমরা খেয়াল করি। I along with my brothers, এখানে দুইটি সাবজেক্ট আমরা অ্যাড করলাম। একটা সাবজেক্ট হচ্ছে আই, আর একটা সাবজেক্ট হচ্ছে my brothers. যদি এই ওয়ার্ডটা থাকে প্রেজেন্ট, অর্থাৎ আমি আমার ভাইদের সাথে উপস্থিত ছিলাম। আমরা একটু বাংলাটা শুধু এই অংশে লিখি, উপস্থিত ছিলাম, অর্থাৎ বিবার যদি হয় প্রেজেন্ট। এখন প্রশ্ন হচ্ছে আমরা ওয়াজ ব্যবহার করব অথবা ওয়ার ব্যবহার করব, যেহেতু পাস্ট টেন্স। যদি আমরা my brothers plural, R normally যদি মনে করি যে আই একটা সাবজেক্ট প্লাস my brothers, এটা একত্রে আরো বেশি প্লুরাল হয়, সেক্ষেত্রে ওয়ার ব্যবহার করা যায়। কিন্তু না, যদি এই টাইপ ওয়ার্ড থাকে অর্থাৎ অ্যালং উইথ, এই ওয়ার্ডটা আমাদের মনে রাখতে হবে, সেই ক্ষেত্রে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাতে হবে, অর্থাৎ ওয়াজ। আবার একটু খেয়াল করি, যদি দুটি সাবজেক্ট অ্যালং উইথ দ্বারা সংযুক্ত থাকে সেই ক্ষেত্রে প্রথম যে সাবজেক্ট থাকবে সেইটা অনুযায়ী আমাদের ভার্ব সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে আমাদের এই রুলস। এইরকম কি কি শব্দ থাকবে সেই শব্দগুলো আমরা এখন একটু মুখস্থ করব। একটা হচ্ছে As well as, with, along with, তারপর আমরা লিখতে পারি together with, together with, followed by, আরেকটা হচ্ছে accompanied by। একটু শব্দগুলি যদি আমরা দেখি, as well as, as well as হবে, asটা বাদ করে কিছু, as well as অর্থাৎ তার সাথে সাথে মানে একইভাবে, as well as মানে একইভাবে, with মানে সাথে, along with সবার সাথে, together with একসাথে, একই অর্থ প্রায়, with, along with, together with, followed by মানে অনুসরণ করে বা একসাথে, একই রকম, accompanied by সঙ্গ, সঙ্গে, accompany মানে সঙ্গে সাথে বোঝায় সঙ্গে। One two three four five six অর্থাৎ এই ছয়টি শব্দ যদি থাকে, এই ধরনের ওয়ার্ড থাকলে আমরা সবসময় ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাবো, রাইট ফর্ম অফ ভার্বে। এটাই হচ্ছে আমাদের মূল কথা। আর আগের যেই আগের ক্লাসে আমরা যেই রুলসটা পড়েছিলাম সেটা হচ্ছে ওই সংযোজক শব্দগুলি থাকলে আমাদের ভার্বটা বসাতে হবে পরের সাবজেক্ট অনুযায়ী। আশা করি এই পাঁচটা ওয়ার্ড মুখস্থ করতে আমাদের খুব বেশি কষ্ট হবে না। এখন আমরা একটা প্রবাদ পড়ব, সেটা হচ্ছে ভিক্ষার চাল কারা আর আকারা। এটা হচ্ছে যে যারা ভিক্ষুক, যখন ভিক্ষা চায় তাকে যখন চাল দেওয়া হয় তার চয়েস করার কোনো অপশন থাকে না যে চালটা কি কারা চাল বা আকারা চাল বা ভালো ধানের চাল, মন্দ ধানের চাল, নষ্ট না সতেজ, এইগুলি তার অপশন থাকে না, তাকে যেই চাল দেওয়া হয় তার সেটাই গ্রহণ করতে হয়। ব্যাপারটা এরকম, আপনি যখন অসহায় হবেন আপনার চয়েস অপশন কমতে থাকবে। যেমন আপনার অ্যাডমিশন টেস্টে প্রিপারেশন খুব খারাপ, তাহলে আপনি ভালো ইউনিভার্সিটি কোনটা মন্দ ইউনিভার্সিটি কোনটা এই টাইপ চয়েসে যেতে পারবেন না। যে কোনো একটা সামনে আসবে ওটাতেই আপনার পড়াশোনা করতে হবে। ঠিক যেমন ভিক্ষার চাল কারা আর আকারা, ভালো হোক পাথর মিশ্রিত হোক যেভাবেই হোক সেটাই আপনার গ্রহণ করতে হবে। কারা আকারা বলতে পার্থক্যটা অনেকেই জানেন অনেকেই জানেন না। অর্থাৎ একটা হচ্ছে সিদ্ধ, সিদ্ধ চালটা যখন প্রসেস করা হয় সেটাকে কারা চাল বলা হয়, আর এটা হচ্ছে সিদ্ধ ছাড়া অসিদ্ধ, যেটা মানে সিদ্ধ করা ব্যতি রেখে যে চালটা তৈরি করা সেটা হচ্ছে আকারা। এটার চমৎকার ইংরেজি হচ্ছে Beggars must not be choosers. Beggars must not be choosers, অর্থাৎ বেগার মানে ভিক্ষুক বা পোর, দরিদ্র ঠিক না, আর মহাদরিদ্র তাকে আমরা ভিক্ষুক বলি। চোজার্স মানে পছন্দকারী, চয়েস থেকে চোজ থেকে চোজার্স মানে পছন্দকারী, যিনি চয়েস করেন। Beggars must not be choosers, অর্থাৎ বেগারকে চোজার হলে হবে না, পছন্দকারী হলে সে ভিক্ষা করতে পারবে না, তাকে যা দিবে তাই তার গ্রহণ করতে হবে। এটা হচ্ছে এই প্রবাদের চমৎকার একটি অর্থ। আমাদের লাইফটাও এরকম হবে, যদি আমরা যোগ্য না হই, বেগার পর্যায়ে থাকি, সেই ক্ষেত্রে পছন্দ করার কোনো অপশন আমাদের থাকবে না। যেটা সমাজ বা পারিপার্শ্বিকতা আমাদের উপর অটোমেটিকলি চাপিয়ে দিবে সেটাই আমাদের গ্রহণ করতে হবে। সুতরাং আমাদের এই বিষয়টাতে সতর্ক থাকতে হবে যে না, আমরা ভিক্ষুক হব না, চোজার্স হব। চোজার্স হওয়াটা মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর চোজার্স হইতে গেলে প্রথমে আপনাকে যোগ্য হইতে হবে, ফিট হইতে হবে, এটা মনে রাখবেন, ফিট হইতে হবে। ওকে, তারপর আমরা দুটি ফ্রেজ পড়ি, সেটা হচ্ছে, এটা আপনাদের অনেকেরই জানা, বার্নিং কোশ্চেন। বার্নিং হচ্ছে জ্বলন্ত, কোশ্চেন মানে প্রশ্ন, অর্থাৎ যেই প্রশ্ন আগুনে জ্বলছে। ব্যাপারটা এরকম শাব্দিক অর্থে, কিন্তু এর অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। আরেক অর্থে আমরা বলতে পারি প্রধান আলোচ্য বিষয়, প্রধান আলোচ্য বিষয়। কথার কথা যে আপনাদের যখন এক্সাম থাকে, এর এক সপ্তাহ আগে থেকে আপনাদের বার্নিং কোশ্চেনটা হচ্ছে আপনাদের এক্সাম। আবার যদি দেশের প্রেক্ষাপটে বলি, এখন আমাদের দেশের বার্নিং কোশ্চেন হচ্ছে যে ইলেকশন কবে হবে বা কি হতে পারে, এইটা অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা প্রধান আলোচ্য বিষয় বলতে আমরা ইংরেজিতে ইউজ করব বার্নিং কোশ্চেন। সেকেন্ড ওয়ান আমরা পড়ব ক্যারি দি ডে। ক্যারি অর্থ বহন করা, ডে অর্থ তো আমরা জানি দিন। ক্যারি দি ডে অর্থ হচ্ছে একসাথে যখন হবে জয়লাভ করা, অর্থাৎ বিজয়ী হওয়া। আপনাদের ক্ষেত্রে একটা রিকোয়েস্ট থাকবে যে জয়লাভটা হঠাৎ করে আসে না, দীর্ঘদিন প্রচেষ্টার পরে। যেমন যদি আমরা চাকরির একটা কথা বিবেচনা করি, আমরা যখন চাকরি করতে যাই আমাদের মিনিমাম একটা যোগ্যতা বাংলাদেশের প্রথম সারির চাকরির ক্ষেত্রে যে অনার্স পাস করা লাগে। তো অনার্স পাস করতে গেলে আমাদের দেখা যাচ্ছে ক্লাস টেন পর্যন্ত ten years, intermediate two years, twelve years, honours four years, অর্থাৎ সিক্সটিন ইয়ার্স চলে যায়, ষোলো বছর চলে যায় আমাদের পড়াশোনা করতে করতে। তো ষোলো বছরটা কিন্তু একদিনে পার করা যায় না বা কম সময় না, একটা জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। সুতরাং আপনি যখন জয়লাভ করতে যাবেন, একটা চাকরি পেতে যাবেন, তখন এই ষোলো বছরের পরিশ্রমের ফলাফলে চাকরি পাবেন। আবার অ্যাডমিশনের ক্ষেত্রেও ঠিক বারো বছরের পরিশ্রম এবং লাস্ট তিন মাস বা চার মাস যে পরিশ্রমটা করবেন সেটা আগের বারো বছরের সমান পরিশ্রম হয়ে যায়, অর্থাৎ এই তিন মাস চার মাস সমান সমান টুয়েলভ ইয়ার্স। সুতরাং আপনাদের যদি লক্ষ্য থাকে যে না আমাদের কিছু ভালো করতে হবে, জয়লাভ করতে হবে বা বেগার্স হওয়া যাবে না, পছন্দকারী হইতে হবে, সেক্ষেত্রে আপনাদের যোগ্য হতে হবে। যোগ্য হতে গেলে প্রতিদিন নিয়মিত পরিশ্রম করতে হবে এবং এটা একসময় অভ্যাসে পরিণত লাগবে। যদি অভ্যাসে পরিণত করতে পারেন দেখবেন অটোমেটিকলি আপনি যোগ্য হয়েছেন, ফিট হয়েছেন এবং ক্যারি the day, অর্থাৎ জয়লাভ করতে পেরেছেন। আর নয়তো এই যে ষোলো বছরের পড়াশোনা এটা সম্পূর্ণ ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি। ওকে, আমরা একটু ক্লাসটা রিভাইজ দিই। আমরা পাঁচটা ওয়ার্ড পড়লাম, as well as, with, along with, together with, followed by, accompanied by. এই পাঁচটি ওয়ার্ড যদি থাকে এরপরে আমরা যখন ভার্ব বসাবো এই পাঁচটি ওয়ার্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে পরবর্তী সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্ব লিখতে হবে, অর্থাৎ সরি প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব লিখতে হবে। অর্থাৎ আমরা যে উদাহরণটা লিখলাম, I along with my brothers was present, দুটি subject, I singular, my brothers plural. যেহেতু আমাদের রুলসটা হচ্ছে প্রথম সাবজেক্ট অনুযায়ী লিখতে হবে, সেহেতু আমরা এখানে ওয়ার ব্যবহার না করে ওয়াজ ব্যবহার করেছি। এটা হচ্ছে আমাদের আজকের রুলস। আর গত ক্লাসে যেটা ছিল সেটা ছিল এটা রুলটা either or, neither nor, but also, not only but also, সেটা থাকার ক্ষেত্রে সেই তিনটার ক্ষেত্রে ছিল পরবর্তী সাবজেক্ট অনুযায়ী, সেটা আমরা গত ক্লাসে ব্যাখ্যা সহ দিয়েছি। এটা খুবই গুরুত্বপূর্ণ। যে উদাহরণটা দিলাম এটা মেবি চট্টগ্রাম ইউনিভার্সিটির একটা কোশ্চেন ছিল, সেখান থেকেই দেওয়া। আর আমরা প্রবাদ পড়লাম ভিক্ষার চাল, কারা আর আকারা, beggars must not be choosers. এগুলির সাথে সাথে দিনেরটা দিন মুখস্থ করে ফেলবেন, তাহলে চাপ কম হবে।
Idioms পড়লাম, বার্নিং কোশ্চেন হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় বা প্রধান আলোচ্য বিষয়। ক্যারি the day এর আনসার হচ্ছে জয় লাভ করা। তো আজকে এই পর্যন্তই। আপনারা আশা করি নোট করবেন এবং আগামীকালকে যেহেতু শুক্রবার আমরা পরীক্ষাটা নিব না, পরীক্ষাটা শনিবারে নিব, আগামীকালকে আমরা ক্লাস নিব, যেহেতু এই সপ্তাহে একটু গ্যাপ হয়ে গিয়েছিল। ওকে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, খুদা হাফেজ।